সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. পবিত্র বাইবেল বলে মথিলিখিত সুসমাচারের মধ্যে যে কেউ আমা হইতে অধিক ভালোবাসে তার মা বাবা পিতা মাতা ভ্রাতা ভগ্নীগণ, সে আমার যোগ্য নয়। সেই হয়েছে ব্যাপার, সে আমার যোগ্য নয়। দাদা, তার মানে তুমি কি বলতে চাইছো? আমি কি আমার মা বাবাকে ভালোবাসবো না? নিশ্চয়ই ভালোবাসবো, হান্ড্রেড পারসেন্ট ভালোবাসবো, তাই না? তিনি আমাদের জন্মদাতা। মা বাবা ভাই বোন একসাথে আমরা উঠেছি বসেছি এবং আমরা খেলাধুলা খেলে আমরা বড় হয়েছি ভ্রাতা ও ভগ্নীগণের সাথে। কিন্তু এই ভার্স যেটা বলছে সেই ভেতরের গভীর নিগূঢ় তত্ত্বর ব্যাপারটা আজকে আমরা জানব। মা বাবা ভ্রাতা ও ভগ্নীগণ থেকেও বেশি ভালোবাসতে বলেছে প্রভু যিশুকে, তার বচন, তার বাক্যকে। তার মানে কি? তার মানে হয়েছে যখনই আমি ঈশ্বরকে ভালোবাসি, মা বাবা ভাই বোন দিদি দাদার ভালোবাসার কম্প্যারিজন যেন কোনো কিছু যেন সামনে না দাঁড়াতে পারে। তার ঈশ্বরের যেই প্রতি ভালোবাসা, তার সামনে এই সকল ভালোবাসা যেন না দাঁড়াতে পারে। শ্রেষ্ঠ এবং প্রথম ভালোবাসা শুধুমাত্র প্রভু যিশুকে। তো সেই পর্যায়ে চিন্তা ভাবনা রেখে আমাদেরকে চলতে বলছে শুধুমাত্র ঈশ্বরকে ভালোবাসা। তারপর তার মানে কি দাদা? ফার্স্ট লাভ, প্রথম প্রেম ভালোবাসা শুধুমাত্র ঈশ্বর। তারপর মা বাবা ভাই বোন সন্তান সন্ততি স্ত্রী স্বামী সেকেন্ড, দ্বিতীয়। তার মানে হচ্ছে এইটা, প্রথমে শ্রেষ্ঠ ভালোবাসা। তাহলেই আমি যদি শ্রেষ্ঠ ভালোবাসা ঈশ্বরকে করি, তাহলে নাম্বার ওয়ান, সেই ভালোবাসার খাতিরে আমি যত রকমের নোংরা কাজ যা যা করি সেই সব কিছু আমার শক্তি ক্ষমতা দিয়ে তাকে দু নম্বর বা নেশা ভান থেকে আমি যেন বেরিয়ে আসতে পারি। যত রকম মন্দ কথা, মন্দ চিন্তা ভাবনা, সেই শ্রেষ্ঠ প্রেমকে যখন আমি ভালোবাসা শুরু করেছি, সেই সব কিছু অধার্মিকতা থেকে আমি বেরিয়ে আসতে পারি। যখন শ্রেষ্ঠ প্রেম, যখন ঈশ্বরের মধ্যে আমি যখন প্রেম করা শুরু করে ফেলেছি, তার সামনে কোনো রকম বন্ডেজ বা তার সামনে কোনো রকম বাঁধন, তার সামনে কোনো রকম কোনো কিচ্ছু যেন না দাঁড়াতে পারে। সেই প্রেম আপনার আর আমার জন্য বেনিফিট, যেন পিতৃপুরুষ বা যা যা কিছু বাঁধন রয়েছে সেই বাঁধন থেকে আমরা বেরিয়ে আসি। যা যা কিছু আমাদের জীবনের মধ্যে, বাংলায় বা ইংরেজিতে বলে স্ট্রং হোল্ড, সেই শক্তভাবে আপনাকে আমাকে যে ধরে রেখেছে দিয়াবল, নেশার আত্মা বা যাবতীয় যা যা কিছুর আত্মা, সেই আত্মাকে শুধুমাত্র শ্রেষ্ঠ প্রেম যখন প্রভু যিশুকে যদি আমরা করা শুরু করি, আর সেই প্রেমকে যখন আমরা দেখব, সেই প্রেমকে দেখবার পর যত রকম বাঁধন ছেকল সব খুলে যাবে। তবে কন্ডিশন এইটাই, মা বাবা ভাই বোন ভ্রাতা ভগ্নী সন্তান সন্ততি স্ত্রী বা স্বামী থেকেও প্রথম শ্রেষ্ঠ প্রেম ঈশ্বরকে করি। তাহলে তাহলে ভেবে নিন, যে কোনো জিনিসের মধ্যে আমার হয়তো খুব ভালো লাগে, বা যে কোনো জিনিস পৃথিবীর টাকা পয়সা ধন সম্পত্তি যা কোনো যা কিছু যেটা আমাকে আটকিয়ে রেখেছে, ঈশ্বরের পথের মধ্যে থেকে আমাকে আটকিয়ে রেখেছে, যখন আমি সেই প্রেম প্রথম শ্রেষ্ঠ প্রেমটা যখন দেখব, আর যখন পবিত্র আত্মা বলবে তুমি আমাকে এইটার থেকে কি অধিক ভালোবাসো, তুমি আমাকে কি সেই তোমার বিড়ি নেশার থেকেও কি তুমি আমায় অধিক ভালোবাসো, তুমি আমাকে কি তোমার সেই মদ্যপান থেকেও কি বেশি ভালোবাসো, তুমি আমাকে তোমার সেই গুটকা বা খৈনি যা যা কিছু আছে সেটার মধ্যে থেকেও কি বেশি ভালোবাসো। আর বাস্তবিক আমি যদি সেইটাকে ঈশ্বরের প্রেমকে যদি বেশি ভালোবেসে ফেলি, তাহলে আমি সেখান থেকেও বেরিয়ে আসতে পারবো। এই হয়েছে ঈশ্বরের পরিকল্পনা আপনার জীবনে এবং আমার জীবনে। আশা করি আমরা বুঝতে পেরেছি, আশা করি আমরা আজকে কিছু শিখলাম। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। The truth of the word of God, যেন আমরা ঈশ্বরের সত্যের বাক্যের মধ্যে আমরা যেন গেঁথে উঠতে পারি। আসুন আমরা প্রার্থনা করি, প্রত্যেকটা আমার ভ্রাতা ও ভগ্নীগণকে তুমি আশীর্বাদ করো। দিদি দাদা মা বাবা যারা যারা রয়েছে প্রত্যেকের জীবনে তুমি পরাক্রম দাও, শক্তি দাও এবং এই প্রকাশিত বাক্য তাদের জীবনে কার্যকারী করো। যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.